শূন্যপদগুলো পূরণের কিছু প্রসেস আছে। আপনারা জানেন যে যেই 12 জন ডিরেক্টর ইয়ে থেকে আসেন, এনএসসি থেকে আসেন, আমাদের সারা দেশের ক্রীড়া
ক্লাব থেকে দুজন
সংস্থাগুলো ভেঙে দেওয়া হয়েছে, ফলে সেগুলো
ডিস্ট্রিক্ট ডিভিশন
পুনর্গঠনের মাধ্যমে ডিস্ট্রিক্ট ডিভিশনাল যে ক্রীড়া সংস্থা পুনর্গঠনের পরে সেখান থেকে ডিরেক্টররা আসবেন। এবং ইলেকশনের যে ব্যাপারটা, ইলেকশন তো একটা নির্দিষ্ট ডিউ টাইম আছে, মেবি অগস্টে আবার ইলেকশনের সময় আসতেছে, তো ডিউ টাইমেই ইলেকশন হবে আশা করা যায়। আমরা গতকালকে একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করা হয়েছে, সত্যানুসন্ধান কমিটি এনএসসি থেকে। সত্যানুসন্ধান কমিটি মূলত দেখবে যে কোথায় কোথায় এররগুলো ছিল এবং তার ভিত্তিতেই আমরা সেই সমস্যাগুলোকে অ্যাড্রেস করব। কারো যদি কোনো অবহেলা থেকে থাকে আমরা অবশ্যই সেটাকে অ্যাড্রেস করব। আমার দিক থেকে হচ্ছে আমরা যেই সত্যানুসন্ধান কমিটি করেছি, এই কমিটি খুঁজে বের করবে যে যেই দলগুলোর আসলে এই সামর্থ্য ছিল না, তারা কিভাবে আসলে এখানে আসলো। এবং আমি আজকে রাজশাহীর মালিকের সাথেও কথা বলেছি এবং আমি স্পষ্টভাবে বলেছি যে আপনি যদি এটা পে করতে ব্যর্থ হন তাহলে আমাদেরকে আইনি প্রক্রিয়ায় যেতে হবে। এবং বাংলাদেশের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, আমরা সবাই মিলে এত এফোর্ট দিলাম, শুধুমাত্র একটা দলের পেমেন্টগত এই অবহেলার কারণে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। এবং এটার দায়িত্ব আসলে এর দায়টা কাদের উপর সেটা আমাদের সত্যানুসন্ধান কমিটি বের করবে এবং তারপর আমরা তাদের ব্যাপারে ব্যবস্থা নেব। ওইটা আমাদের তো এখন ক্রীড়া সংস্থাগুলোই নাই, কমিটিগুলো তো আগে হতে হবে।
কমিটি হতে হবে।
কমিটিগুলো হলে সেখান থেকে আমরা প্রসেস করে সেটা ইয়ে করব। এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং। আমরা আজকে সম্ভবত কথাটা চট্টগ্রাম টিমের মালিক বলেছেন, আমি তার সাথে আজকে কথা বলেছি এবং তাকে সতর্ক করেছি যে কোনো প্লেয়ারের ব্যাপারে এ ধরনের মন্তব্য করার কোনো রাইটস তার নেই। প্লেয়ারকে তো একটা চুক্তির মাধ্যমে তিনি নিয়ে এসছেন and he is bound to pay that money whatever the performance or যেটাই হোক। তো এই জন্য আমরা সতর্ক করেছি এবং আমি বিসিবিকেও বলেছি যে এ বিষয়ে যেভাবে যে ধরনের ব্যবস্থা নেওয়া যায় according to the rules BCB have, ওনারা সেটা নেবেন। আমি দর্শক হিসেবেই বলবো যে এবার অনেকগুলো চ্যালেঞ্জের পরেও বিপিএল আয়োজন করা গেছে এবং এর মধ্যে আমাদের অবশ্যই স্যালারি ইস্যুটা নিয়ে ন্যাশনালি ইন্টারন্যাশনালি আমাদের অনেক বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। তবে আমি বলবো যে এটা একটা লার্নিং, এটা আমাদের আগামীতে আরও কাজে লাগবে। বাট এবার কিছু ভালো জিনিস যেটা এই যে অনলাইন প্ল্যাটফর্মে টিকিটটা যাওয়া, আমি বিসিবিকে অনুরোধ করবো যে এটা আরও বেশি পরিমাণ যাতে 80% যাতে আমরা অনলাইনে চলে যেতে পারি, যাতে করে স্বচ্ছতাটা থাকে, ব্ল্যাক না হয়। এটা একটা পজিটিভ দিক হয়েছে এবার। এবং মাঠে রান হচ্ছে, মিরপুরে রান হচ্ছে, এটা একটা আমি মনে করি পজিটিভ দিক। মিরপুরে তো আমি দর্শক হিসেবে কখনো এরকম রান হতে দেখি নাই এবং I believe এটা কন্টিনিউ করবে। এবং আমি আরেকটা জিনিস একটু বলতে চাই, যখন বিসিবির নিউ লিডারশিপ দায়িত্ব নিলেন, তাদেরকে দায়িত্ব নেওয়ার আগেই আমি ওনাদের সাথে কথা বলেছি যে অ্যাটলিস্ট দুইটা জিনিস আমি চাই আপনারা ডেলিভার করেন। একটা হচ্ছে বিসিবির কনস্টিটিউশনাল রিফর্ম, আপনারা জানেন cricket কে বিকেন্দ্রীকরণ করা, ঢাকা কেন্দ্রিক cricket টাকে না রেখে আরও বিকেন্দ্রীকরণ করা, আমরা যাতে cricket এর যে একদম প্রান্তিক পর্যায়ে যে ফ্লেভারটা আছে সেটাকে ন্যাশনালি নিয়ে আসতে পারি। এটা ছিল একটা চাওয়া। আরেকটা ছিল যে দুর্নীতি, যেগুলো আমরা শুনেছি বিভিন্ন সময়, আপনারা রিপোর্ট করেছেন, আমরা পেয়েছি, সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং অডিট চলমান আছে যতদূর আমি এখন পর্যন্ত জানি, এবং অডিট পরবর্তীতে যত বড় কেউই জড়িত থাকুক না কেন তাকে যেন আমরা অ্যাকাউন্টেবল করতে পারি। আমাদের অডিট হলে সেটা স্বাভাবিক প্রক্রিয়া যেটা হয়, অডিটের পরে আমরা দুদককে সেটা সাবমিট করি, দুদক সেই বিষয়ে পরবর্তীতে ব্যবস্থা নেবে। তো এটা আমার প্রত্যাশা থাকবে যে বিসিবি এটা ডেলিভার করবে। অলরেডি আপনারা জানেন যে রিফরমেশন কখনো আসলে সহজ কোনো প্রসেস না, এটার ফ্রুটটা মধুর হয় কিন্তু করাটা খুব টাফ। আপনারা দেখেছেন যে সরকারও রিফর্ম করতে গিয়ে কতগুলো বাধার সম্মুখীন হচ্ছে। আপনারা দেখেছেন যে আমাদের জনপ্রশাসন সংস্কার কমিশনের এখনও রিপোর্ট আসেনি, কিন্তু তার আগেই কতগুলো সিচুয়েশন আমাদেরকে হ্যান্ডেল করতে হচ্ছে। তো রিফর্ম করাটা অলওয়েজ টাফ এবং বিসিবির ক্ষেত্রে হয়েছে, ক্লাবগুলো থেকে এক ধরনের বাধার সম্মুখীন তারা হয়েছেন। তারপরেও আমার আশা থাকবে যে বিসিবি এটা কন্টিনিউ করবে অ্যান্ড যারা স্টেক হোল্ডার্স আছেন, ক্লাব আছে, প্লেয়ারও স্টেক হোল্ডার এই রিফরমেশনের, এবং যে রিফর্মের ক্ষেত্রে কমিটি যখন প্রস্তাবটা দেয় সেই প্রস্তাবটা নিয়ে স্টেক হোল্ডার কনসালটেশনের মাধ্যমেই কিন্তু বাস্তবায়নের দিকে যায়। তো সকল স্টেক হোল্ডারকে আমার ধৈর্য ধরার আহ্বান থাকবে এবং বিসিবিকে আমি বলেছি যে এই রিফর্মের যেই প্রসেসটা এটা যেন কন্টিনিউ থাকে। তো আপনারাও আপনাদের জায়গা থেকে কথা বলবেন, কারণ আপনারা কথা বললেই আমরা আমাদের ভুলগুলো, আমাদের সমন্বয়হীনতাগুলো ধরতে পারি এবং আমরা সেগুলো খুব কুইকলি অ্যাড্রেস করতে পারি। তো আমরা সবাই কালেকটিভলি একটা কালেকটিভ অ্যাপ্রোচে কাজ করে বাংলাদেশের cricket এর ডেভেলপমেন্টটা করতে পারবো, এটাই প্রত্যাশা থাকবে।